আয় আল্লাহ, প্রত্যেকটা ছাত্রকে হাফেজ আলেম আল্লাহ ওয়ালা বানাও, বুজুর্গ বানাইয়া দাও, দিনদার বানাইয়া দাও, পরহেজগার বানাইয়া দাও। রব্বুল আলামিন, এই মাদ্রাসাকে আল্লাহ তুমি হেদায়েতের জরিয়া হিসেবে কবুল করো। আয় আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ করে যাই রে মালিক, এই মাদ্রাসাকে তুমি কবুল আর মঞ্জুর করে দাও। কিয়ামত পর্যন্ত মাদ্রাসাকে কায়েম এবং দায়েম রেখো গো আল্লাহ। আয় আল্লাহ, আমার প্রিয় ছাত্রকে তোমার জিম্মায় দিয়ে গেলাম আল্লাহ। আল্লাহ তার এই খেদমতকে তুমি কবুল করো। আল্লাহ তার জ্ঞান বিদ্যা বুদ্ধি আরো বাড়াইয়া দাও, দ্বীনের খেদমত যেন আরো বেশি বেশি করতে পারে আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. رب ارحمهما كما ربياني صغيرا. رب العالمين আয় আল্লাহ, মারকাজু উলুমিল কোরআন মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠান, আয় আল্লাহ, অনুষ্ঠান শেষ করে অনেক ওলামায়ে কেরাম, মাদ্রাসার আসাতিজায়ে কেরাম, তলাবা, আল্লাহ সকলকে নিয়ে তোমার দরবারে হাত উঠাইলাম। মালিক, দয়া করে মায়া করে আজকের এই অনুষ্ঠানকে তুমি কবুল আর মঞ্জুর করে দাও।
আমিন।
আয় আল্লাহ, অনুষ্ঠানের ওসিলা করে আমাদের প্রত্যেকের তামাম জীবনের গুনাহগুলি মাফ করে দাও, আমাদের আব্বা আম্মার গুনাহগুলি মাফ করে দাও, আমাদের আপনজন প্রিয়জন জীবিত মৃত সবাইরে মাফ করে দাও।
আমিন। আমিন।
আল্লাহ তামাম পৃথিবীর সমস্ত মুসলমানদেরকে মাফ করে দাও।
আমিন। আমিন।
জানি না রে মালিক, কে জানি মা হারা, কে জানি বাবা হারা। আল্লাহ যাদের মা নাই, যাদের বাবা নাই, আল্লাহ মারে জান্নাতি মা বানাইয়া দাও, বাবারে জান্নাতি বাবা বানাইয়া দাও। আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে হায়াতের মধ্যে বরকত দিয়া দাও, মা বাবার খেদমত বেশি বেশি করার তৌফিক নসিব করো আল্লাহ। আয় আল্লাহ, তামাম পৃথিবীর যত দ্বীনি প্রতিষ্ঠান, আল্লাহ মসজিদ মাদ্রাসা খানকা সবগুলি তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ যা যা প্রয়োজন তোমার গায়েবী খাজানা থেকে পূর্ণ করে দাও। আয় আল্লাহ, বিশেষ করে আমার এই ছাত্র, আমার প্রিয় ছাত্রের প্রতিষ্ঠান মারকাজ উলুমিল কোরআন মাদ্রাসাকে তুমি কবুল করো।
আমিন।
আল্লাহ যা কিছু প্রয়োজন তোমার গায়েবী খাজানা থেকে পূর্ণ করে দাও। রব্বে এই মাদ্রাসা যারা প্রতিষ্ঠা লগ্ন থেকে মাদ্রাসার জন্য জড়িত আছে গো আল্লাহ, যারা মাদ্রাসাকে ভালোবাসে মহব্বত করে আল্লাহ, যারা মাদ্রাসায় পড়ে এবং পড়ায় আল্লাহ সকলকে তুমি কবুল করো।
আমিন।
এই মাদ্রাসার উসিলা করে তুমি সবাইরে মাফ করে দাও আল্লাহ।
আমিন।
শুভাকাঙ্ক্ষী যারা তাদেরকে মাফ করে দাও, আসাতিজা কেরামদেরকে মাফ করে দাও, অভিভাবকদেরকে মাফ করে দাও আল্লাহ, ছাত্রদেরকে মাফ করে দাও আল্লাহ।
আমিন।
আয় আল্লাহ, প্রত্যেকটা ছাত্রকে হাফেজ আলেম আল্লাহওয়ালা বানাও, বুজুর্গ বানাইয়া দাও, দিনদার বানাইয়া দাও, পরহেজগার বানাইয়া দাও। রব্বুল আলামিন, এই মাদ্রাসাকে আল্লাহ তুমি হেদায়েতের জরিয়া হিসেবে কবুল করো। আল্লাহ এই মাদ্রাসাকে তুমি হেদায়েতের জরিয়া হিসেবে কবুল করো। আয় আল্লাহ, এই মাদ্রাসার সুনাম সুখ্যাতি তামাম বিশ্বের মধ্যে ছড়াইয়া দাও আল্লাহ। আল্লাহ এই মাদ্রাসার উসিলা করে আল্লাহ এলাকার প্রত্যেকটা সন্তানকে কোরআনওয়ালা বানাইয়া দাও। আল্লাহ প্রত্যেকটা সন্তানকে কোরআনওয়ালা বানাইয়া দাও, প্রত্যেকটা সন্তানকে আল্লাহওয়ালা বানাইয়া দাও। মালিক, অনেক মা অনেক বাবা অনেক আশা নিয়ে মাদ্রাসার মধ্যে সন্তান দিয়েছে। আয় আল্লাহ, সন্তানদেরকে এমন ভাবে কবুল করো যেন প্রত্যেকটা মা বাবার কলিজা ঠান্ডা হয়ে যায়, প্রত্যেকটা মা বাবা যেন দুনিয়ার মধ্যেও শান্তি পায়, আখিরাতে নাজাতের ওসিলা হয়ে যায়। রব্বুল আলামিন, প্রত্যেকটা মা বাবার মনের আশাগুলি তুমি কবুল করো। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের দোয়া মুনাজাতগুলি তুমি কবুল করো।
আমিন।
রব্বুল আলামিন, যারা অসুস্থ আল্লাহ সুস্থ করে দাও, যারা অভাবী আল্লাহ তাদের অভাব করে দূর করে দাও, যার যত সমস্যা আছে সমাধান করে দাও, পেরেশানি গুলি দূর করে দাও।
আমিন।
আল্লাহ তুমি আমাদের মনের দোয়াগুলি কবুল করো, আমাদের দুরূদ আর সালাম সোনার মদিনায় পৌঁছাইয়া দাও, আমাদের প্রত্যেককে মক্কা মদিনার মেহমান হিসেবে কবুল করো। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের ঘরে ঘরে সুখ শান্তির ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন, যাদের ঘরে সুখ নাই শান্তি নাই, প্রত্যেকটা ঘরের মধ্যে সুখ শান্তির ব্যবস্থা করে দাও। আমাদের প্রত্যেকের সন্তানগুলির নেক সন্তান বানাও, আল্লাহওয়ালা আল্লামা বানাও। আল্লাহ আমাদের সন্তানগুলির আল্লাহওয়ালা আল্লামা বানাও, আল্লাহওয়ালা আল্লামা বানাও। আয় আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ করে যাই রে মালিক, এই মাদ্রাসাকে তুমি কবুল আর মঞ্জুর করে দাও। কিয়ামত পর্যন্ত মাদ্রাসাকে কায়েম এবং দায়েম রেখো গো আল্লাহ। আল্লাহ যেই খেদমত চালু আছে আল্লাহ এই খেদমতকে তুমি অব্যাহত রেখো আল্লাহ। দুনিয়ার বালা মুসিবত ফিতনা ফাসাদ থেকে হেফাজতে রেখো আল্লাহ। আল্লাহ সব ধরনের বালা মুসিবত ফিতনা ফাসাদ থেকে হেফাজতে রেখো আল্লাহ। আয় আল্লাহ, আমার প্রিয় ছাত্রকে তোমার জিম্মায় দিয়ে গেলাম আল্লাহ।
আল্লাহ তার এই খেদমতকে তুমি কবুল করো। আল্লাহ তার জ্ঞান বিদ্যা বুদ্ধি আরো বাড়াইয়া দাও, দ্বীনের খেদমত যেন আরো বেশি বেশি করতে পারে। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।